মাঝপথেই মেট্রো থেকে নেমে পড়ছি, কারণ একটাই, আমার খুব ইচ্ছা ছিল যে খ্রিস্টানদের কবর কিভাবে দেয়। দেখলাম এখানে অনেক বড় একটা আর কি এদের কবরস্থান, কবরস্থান বা যেটাই বলে। দেখি ভিতরে ঢোকা যায় কিনা, দেখানোর চেষ্টা করব। এই যে এটা গেট, এইখান দিয়ে আর কি ভিতরে ঢোকার রাস্তা। কবর, এদের সমাধি দেয় না কি দেয় এরাই ভালো জানে। এদের প্রতিটা কবরই মার্বেল পাথর দিয়ে আর কি অনেক বড়, ভিতরে জায়গাও অনেক বড়। এখানে এটারে আবার শোয়ায় রাখছে এভাবে। এখান থেকে পুরাটাই এইদিকে যত দূর যাই, এইদিকে যত দূর যাই। আমি মেট্রো থেকে নামার মূল কারণ এটা, আমি কখনো এদের এইভাবে কবরস্থান দেখি নাই। সুন্দর লাগতেছে দেখতে, তো অনেক বিশাল, মনে হচ্ছে তো যারা মারা গেছে এখানে সবাই কোটিপতি। এত বড় কবরস্থান কেউ নাই, শুধু আমি একাই। চারপাশে সবই কবর, পিছন সাইড দিয়ে যা আছে সবই। বসার জন্য আবার বেঞ্চও রাখছে ওইদিকে, যার যেভাবে মনে চায় সে সেভাবে সাজাইছে। অনেক বড়, অনেক বড় এটা।
এই টাইলস মনে হয় কেউ বাড়িতেও লাগায় না, যত যত দামি টাইলস এরা লাগাইছে এটার উপরে চকচক করতেছে। কোনোটার সাথে আবার ওই যে মানে এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটার মিল নাই। আগের ভিডিওতে যেগুলো খাইছি ওইগুলো অন্য সাইডের, আর এটা হলো আরেকটা সাইড। ওই যে দূর পর্যন্ত, অনেক দূর, ভিতরে আরও জায়গা। এটা মনে হয় সবচেয়ে লুক্সেমবার্গের সব থেকে বড় এদের সমাধিস্থল। অনেক বিশাল, অনেক অনেক জায়গা নিয়ে এখানকার সমাধি বলে না কবরস্থান বলে কোনটা। যাই হোক, এটা যার যার ধর্মের যার যার নীতি নৈতিকতার ব্যাপার। এদের ধর্ম এরা পালন করতেছে, আমাদের ধর্ম আমাদের পালন করতে হবে। যার যার হিসাব শেষে দিবে। আমরা তো দুই চার টাকার পয়সার মালিক হইলেই ভাবি যে কি না কি হইলাম। ক্ষমতার দাপট, টাকা পয়সা চিরদিন থাকে না। টাকা পয়সা দিয়ে যদি পরকালের হিসাব মোছা যাইতো তাহলে তো ভালোই হইতো। আজকালকার মানুষ তো আবার টাকা পয়সা দিয়েই চায় জান্নাতে যাইতে, কিন্তু মানুষ ভুলে গেছে এখানে অনেক ধন সম্পদশালী মানুষের সমাধি আছে। এই যে এইখানে অনেক ধন সম্পদশালী মানুষের সমাধি আছে, কারণ এইভাবে সমাধি দেওয়া অনেক ব্যয়বহুল। আমরা যখন জীবিত থাকি তখন আমাদের চিন্তা ভাবনা থাকে আমরা সবসময় উঁচু লেভেলের মানুষের সাথে মিশবো, যাদের একটু কম আছে তাদেরকে ছোট করে দেখা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বলা, তাদের বিপদে আপদে না আগানো, এটা হলো ধন সম্পদ আজ যাদের আছে বর্তমান সমাজে তাদের চিন্তাভাবনা। কিন্তু যখন ওই ধন সম্পদশালী মারা যায় তখন গ্রামের সব থেকে গরিব মানুষটাই তার কবর তার কবরটা খোঁড়ে, আর তাকেই খোঁজা হয় যে গ্রামের সব থেকে গরিব কি আছে সে কবর খোঁড়ে। আমি আজ পর্যন্ত আমার উনত্রিশ বছরে দেখি নাই কোনো শিল্পপতি গিয়া অপর কারো কবর খুঁড়ছে। শুধু এটা না, বড়লোক যখন মারা যায়, সব বড় লোকের কথা বলতে কিছু কিছু মানুষ আছে টাকা পয়সা অহংকারে মানুষকে মানুষ বলে মনে করে না, সে যখন মারা যায় ঠিক তখনই এলাকার সব থেকে গরিব মানুষকে ধরে নিয়ে আসা হয় খাওয়ানোর জন্য চল্লিশাতে। কেন? গরিব মানুষটা যদি চল্লিশা খায় তাহলে সে জান্নাতে যাবে। মানুষকে খাওয়ায়া চল্লিশা কইরা যদি জান্নাত পাওয়াই যাইত তাহলে দুনিয়ার বুকে কোরআন নাজিলের কোনো প্রশ্নই উঠত না। এখানে অনেক শিল্পপতি কোটিপতি এখানে শোয়াইত আছে। অহংকার মানুষের পতনের মূল। চোখের সামনে অনেকের অহংকার, অনেক অহংকারী ব্যক্তির পতন দেখছি। যাই হোক, অনেক কিছু বললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিতরে গেলাম আর ভাবলাম কত শিল্পপতি ক্ষমতাবান মানুষ এখানে শুয়ে আছে।